প্রিয় বন্ধুগণ, সকলকে জানাই আমার আন্তরিক প্রেম প্রীতি ভালোবাসা। এর আগেও আমি অনেক কিছু ইউটিউবে ছাড়ার চেষ্টা করেছি, আপনাদের এরকমই মনোরঞ্জন কিছু কথাবার্তা আপনাদের সঙ্গে সঙ্গে হওয়ার জন্য কিছু ছেড়েছি। আমিন যারা শিখছেন বা আমিনই যেনারাই করছেন তিনাদের সকলের জন্য আমি কিছু আমার নিজের জ্ঞানের যে উপহার, সেই উপহারটা আপনাদের সকলের মধ্যে শেয়ার করতে চাই। তো আমার চ্যানেলটির নাম রেখেছি আয়াত আর্ট। তো এই আয়াত আর্টে আমার এ পর্যন্ত মাপ সম্বন্ধে আপনাদের তিনটে ছক আমি দিয়েছি দিচ্ছি, দুটো ছক অলরেডি দেওয়া হয়ে গেছে এবং আজকে আমি একটা দিচ্ছি। সবাই এই মাপে মাপ সম্বন্ধে যদি অবগত হতে পারেন তাহলে লাইক শেয়ার অবশ্যই করবেন এবং আরও অবশ্যই করবেন সাবস্ক্রাইবটা। এই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনারা যতটা আনন্দ পাবেন আমি আপনাদের মধ্যে শেয়ার করে ঠিক ততটা আনন্দ উপভোগ করব। তাহলে আমি আপনাদের জানাই আমি কি কি করেছি, সেটা আপনারা খাতায় লিখে রাখবেন বা মোবাইলটা সময় মতন মাপের সময় ঠিক মোবাইলটা খুললেই যথারীতি যথেষ্ট সময় অঙ্কটা আপনি পেয়ে যাবেন। দেখুন আমি লিখে রেখেছি, দেখুন এক পয়সা, এক পয়সা সমান আগেকার ছিল এক পয়সা, এখন সেটা নয়া পয়সা দাঁড়িয়ে গেছে। কিন্তু আগেকার হিসাবটাই সঠিক হিসাব আমাকে জানতে হবে মাপ করতে গেলে। তাই মাপের হিসাবে হচ্ছে কি না এক পয়সা দুই নয়া, দেখুন দু পয়সা তিন নয়া, তিন পয়সা পাঁচ নয়া, চার পয়সা ছ ছয় নয়া, যেটাকে বলা হয় এক আনা। এবার আমি আনা সম্বন্ধে আপনাদের আসছি। এবার তাহলে এক পয়সা সমান দেখলেন পাঁচ ঘন্টা, তাহলে দু পয়সা দশ ঘন্টা, তিন পয়সা পনেরো ঘন্টা, আর চার পয়সা সমান হচ্ছে কুড়ি ঘন্টা। তাহলে কুড়ি ঘন্টা সমান কত? হ্যাঁ, কুড়ি ঘন্টা সমান হচ্ছে এক আনা। তাহলে কুড়ি ঘন্টা সমান এক আনা, তাহলে তিনশো কুড়ি ঘন্টা সমান এক টাকা। ষোলো আনা সমান এক টাকা, ষোলো ছটাক সমান এক কাঠা, যেটা আমরা এই দিকটাই প্রচলন করি না, কিন্তু যখন আমি কলকাতা বা হাওড়া বা হুগলি যখন মাপ করতে যাব বা আপনারা যাবেন, তখন কিন্তু এখানে এই সাতশো কুড়ি বর্গফুট সমান এক কাঠা এটা সকলে জানি, কিন্তু ওখানটায় কিন্তু এই বিধিটা নাই। এই বিধিটা কি আছে না ষোলো ছটাক সমান এক কাঠা, তাহলে এক ছটাক সমান কত না পঁয়তাল্লিশ বর্গফুট। দেখুন এই চারটা আগে, এবার এই চারটা যখন দিলাম আপনাদের, তখন আমি আরও কিছু আপনাদের দেওয়ার চেষ্টা করি। এই চারটাকে ধরুন আমি এবার মিটাচ্ছি কিন্তু। এবার দেখুন এখানে একটা বর্গাকার জমি দেওয়া আছে, আমরা তো আমি সে তো জমির হিসাব করি, জমিটাই আমাদের দরকার। তা চার কোণাটা তো সবাই হিসাব পারবো, চার কোণার অঙ্কটা সবাই জানি কি না দৈর্ঘ্য গণিত প্রস্থ, যেটা দৈর্ঘ্য গণিত প্রস্থ সমান হচ্ছে ক্ষেত্রফল। তাহলে এখানে যদি দৈর্ঘ্য গণিত প্রস্থ সমান এক কাঠা হয়, এই একশো এক বিঘা হয়, তাহলে দেখুন একশো কুড়ি কুড়ি ফুট গণিত একশো কুড়ি ফুট, তাহলে একটা দৈর্ঘ্য আর একটা প্রস্থ, তাহলে সমান কত হলো না চোদ্দো হাজার চারশো বর্গ ফিট, বর্গ ফিট। এটা সম্বন্ধে নিশ্চয়ই সম্যক ধারণা আপনাদের সকলে জানা আছে, তবুও এটা আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। ধরুন আডা পুরনো যারা আমিন আছেন তেনারা সকলেই অঙ্কটা জানেন, কিন্তু নতুন যারা আছে বা নতুন যারা আসছেন শিখতে তেনাদের কিন্তু এটা জানা অবশ্যই দরকার। এখন কিন্তু শতকের ব্যাপারটা জানবেন, কিন্তু ফুটের ব্যাপারটাই এখন প্রচলন বেশি, তাই আপনাদের সকলের ফুট সম্বন্ধে জানা উচিত। ঠিক আছে, এবার দেখুন ফিট চোদ্দো হাজার চারশো বর্গ ফিট সমান এক বিঘা হলো, বিঘা এটা থেকে গেল। ধরুন এবার ধরুন চারটে ভাই, চারটে ভাই বলছে যে আমাদের এদিকে কিন্তু সব দিকে ধরুন রাস্তা আছে, চারিদিকটায় রাস্তা, তো সকলেই বলছে চার ভাই মিলে এটা পথ, পথ। তো সকলে মিলে চার ভাই বলছে যে আমরা ভাই যা করি করি, এই আমরা ফ্রন্ট কিন্তু সকলেই সমান নিব, অর্থাৎ একশো কুড়ি ফুট করে আমরা কিন্তু ফ্রন্টটা লম্বা নেব। যেহেতু চারিদিকটা রাস্তা আছে ভাই, এদিকে একজনা নেবে একশো কুড়ি ফুটে, এদিকে নেবে একশো কুড়ি ফুটে, এদিকে নেবে একশো কুড়ি ফুটে, এদিকে নেবে একশো কুড়ি ফুটে। তো ভাইরা বললো সেটাও তো ঠিক, কিন্তু একটু কোনাকুনি হয়ে যাচ্ছে, তাতে কি আছে? তাহলে আমাদের বাইরে তো লম্বা লম্বি হিসাবে আমি এই রাস্তা থেকে এই রাস্তার দিকে মাঝখানটা আগিনা করে দুটো অসম্ভব, আমি এক জায়গায় থাকবো তুমি এক জায়গায় থাকবে, এরকম এটা এক জায়গায় থাকবে এটাও এক জায়গায় থাকবে, চারটা ভাগ। তো চার ভাগের আগে আমাকে বলছে দু ভাই একদিকে যাও আর দু ভাই অপর দিকে আসো, ঠিক আছে তাই হলো। তাহলে আমি যদি দুভাগ দুভাগ করতে যাই তাহলে এটাকে আমাকে প্রথম বার করতে হবে। তাহলে এটাকে লম্ব বা উচ্চতা বা উন্নতি এটা বলা হয়, এটাকে ভূমি অবশ্যই বলা হয়, ভূমি। এটা তো জানলেন উচ্চতা, উচ্চতা। তাহলে এটাকে কর্ণ, কর্ণ বা অতিভুজ, অতিভুজ এ বলা হলো। তাহলে আমাকে বলতে হবে প্রথম বার করতে হবে, আমাকে যে বললো এটা তো সংক্ষেপে বাইরে যাবে, হাফ ভূমি গণিত উচ্চতা সমান ক্ষেত্রফল। দেখুন তাহলে এদিকটা অর্ধেক ওই দিকটা অর্ধেক, তাহলে একশো কুড়ি গণিত ষাট, এটার হাফ, তাহলে একশো কুড়ি গণিত একশো কুড়ি বাই দুই, তাহলে চোদ্দো হাজার চারশো ভাজিত দুই সমান সাত হাজার দুশো বর্গফিট সমান দশ কাঠা।
ঠিক বোঝাতে পারলাম আপনাদেরকে? এবারে তাহলে এটা যদি সাতশো সাত হাজার দুশো হয়, তাহলে অপোজিটও সাত হাজার দুশো বর্গফিট, দশ কাঠা। দেখুন হয়ে গেল। এবার দুই ভাই বলছে, দু ভাই আমরা আছি, তাহলে আমাদের এই দু ভাগটাকে আমাদের দু ভাগ করে দিতে হবে, আমিন সাহেবকে বললো। তো এটা তো সাধারণ, আমি কর্ণটা বার করবো, তাহলে কর্ণটা কত হবে এই কর্ণটা আপনাকে জানতে হবে। নতুন ছাত্রছাত্রী যারা আছো, স্কুলে পড়াশোনা করছো, তারাও এটা দেখে নাও, তোমাদেরও চতুর্ভুজ বা ত্রিভুজ সমস্ত অঙ্কই আছে, দেখাটা কিন্তু খুব দরকার। দেখো আমি কি করি এবার, না একশো কুড়ি বাহু দ্বারা বাহুকে গুণ, একশো কুড়ি বাহু দ্বারা বাহু গুণ, তাহলে একশো কুড়ি গুণিত একশো কুড়ি সমান চোদ্দো হাজার চারশো এটা দাঁড়াচ্ছে, চোদ্দো হাজার চারশো, একশো কুড়ি গণিত একশো কুড়ি বাহুকে বাহু দ্বারা গুণ, ভূমিকে ভূমি দ্বারা গুণ, তাহলে এটাও চোদ্দো হাজার চারশো একই রূপ অনুরূপ, তাহলে চোদ্দো হাজার চারশো। তাহলে যোগফল কত দাঁড়ালো? যে তবে বড় বাহু বার করবো অর্থাৎ অতিভুজ বার করবো, তাহলে ছোট দুই বাহু অর্থাৎ উচ্চতা বাহু আর ভূমি বাহু, এই যে বাহুকে বাহু দ্বারা গুণ যার স্কোয়ার বলা হয়, ভূমিকে ভূমি দ্বারা গুণ যার স্কোয়ার বলা হয়, তাহলে বাহুকে বাহু দ্বারা গুণ, তাহলে যোগফল কত না আট আট শূন্য শূন্য দুই, আঠাশ হাজার চারশো। এই আঠাশ হাজার চারশোকে যদি আমি ভাগ করি দুভাগে, তাহলে অতিভুজটা দাঁড়াচ্ছে, আপনাদের দেখে নেবেন, এটা তো আমাদের হয়ে গেল। অতিভুজটা কত বেরিয়েছে দেখুন, আমি ক্যালকুলেটর দেওয়ার সঙ্গে দেখুন আমি তুলছি আঠাশ হাজার আটশো রুট, তাহলে একশো উনসত্তর পয়েন্ট সাত শূন্য ছয়। তাহলে আমি একে যদি রুট করি, রুটের অর্থ হচ্ছে বর্গমূল, বর্গমূল করলে আপনি পাবেন, রুট করলেও পাবেন। তো রুট করলে এটা দাঁড়াচ্ছে কত না একশো উনসত্তর, এই বাহুটা দাঁড়ালো একশো উনসত্তর দশমিক সাত শূন্য ছয় ফিট, তাহলে একশো উনসত্তর দশমিক সাত শূন্য ছ ফিট এটা দাঁড়ালো টোটাল। তাহলে এটাকে যদি আমি দুভাগ করি, অর্থাৎ ধরলেন এটাকে ভাগ করলাম, তাহলে একশো উনসত্তর ছ ফিটের অর্ধেক ভাজিত দুই, তাহলে এটা হচ্ছে এই বাহুটা দাঁড়াচ্ছে কত, এটাকে মিটিয়ে দিচ্ছি একটু দেখুন, তাহলে এদিক দাঁড়াচ্ছে আপনার চৌরাশি দশমিক আট পাঁচ তিন ফিট, তাহলে অপোজিট তো তাই চৌরাশি দশমিক আট পাঁচ তিন ফিট। এবারে এটা যখন বেরিয়ে গেল, তাহলে এটা সম্বন্ধে আমি একটা ধারণা দিই, এটা চার ভাগ করবে বলেছে, তাহলে দেখুন এটা কত না একই বাহু, তাহলে এটাকেও দেখা যাবে একই লম্বা একই সমান, তাহলে চৌরাশি দশমিক আট পাঁচ তিন ফিট। তাহলে এটাকে যদি আমি করতে যাই চার ভাগ হয়ে গেল, তাহলে এটাকে এটা দিয়ে গুণ করুন, এটাকে এটা দিয়ে গুণ করে নেন, দেখেন সেই একে দিয়ে গুণ ডবল, আর এটার হচ্ছে ডবল গুণ, ডবল গুণ করে তার রুট করবেন, রুট করলে ঠিক এই বাহুটা আপনি পেয়ে যাবেন, তাহলে তার পরিমাণও সঠিক পাবেন। তাহলে এক একটা দাঁড়াবে কত না সাত হাজার অর্ধেক, তিন হাজার ছশো, তিন হাজার ছশো, এটাও তিন হাজার ছশো, এসএফ স্কোয়ার ফিট, এটাও তিন হাজার ছশো এসএফ স্কোয়ার ফিট। আজ এই পর্যন্তই বন্ধুগণ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।